হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসলাম, তাই ভাবলাম যে চা বাগানের কাছে আসলাম, চা বাগানটা একটু দেখেই যাই, ঘুরেই যাই। মোবাইলে আবার নেট পাচ্ছে না ভালো করে।
Oh my God.
চা বাগানগুলো জানি কিরকম হয়ে গেছে।
বলেন কি?
কে কে চা বাগানে ঘুরতে আসবে? আমাদের এখানে চা বাগান আছে, ঘুরতে আসো। কে কে ভিডিও বানাবে, বানাতেও পারো। আমারে কয়েকটা ফটো তুলে দাও তো। চা বাগানে আসলাম, একটু ফটো না উঠলে হয় নাকি? এই যে কয়েকটা পোজ দিচ্ছি। কেমন লাগলো পোজগুলো? পারি না আমি পোজ দিতে, এমনি দিলাম। কেউ কিছু আবার বলো না, খারাপ কিছু বলো না, আমি কিন্তু বেশি একটা ভালো পারি না পোজ দিতে। তা আমাকে দেখেই তোমরা বুঝতে পারবে। ওইদিকে যাই একটু, বেশি দেরি হয়ে যাইতেছে, বাড়িতে যাব এখন। চা পাতা তুলে নষ্ট করে লাভ নাই। এখন আমি বাড়ির দিকে একটু যাই। খুব সুন্দর শাক হয়েছে, এই শাকগুলো খাওয়া যায় নাকি? ওয়াও, কি সুন্দর শাক হয়ে আছে। এগুলো কি শাক তোমরা কি কেউ চেনো? এই দেখো, এগুলো কিন্তু খাওয়া যায় শাক বলে। কি নাম যেন? দণ্ডকলস। আমরা তো দণ্ডকলসই বলি, এখন নাম এটার কি ঠিক আমি জানি না, আমি এই নামই চিনি। শাকটা কিন্তু ভালো লাগে খুব। ভালোই হলো, পিছনে এসে শাক দেখলাম, শাকও তোলা হচ্ছে। ওইদিকে যাই আর একটু। ও, চুলগুলো আমার বিরক্ত করে দেয় গো। ক্লিপটা যেন কই? এই যে ক্লিপটা। আর তুলবো আজকে? আজকে তো দেখে গেলাম, থাক, অন্যদিন আসে তুলবো। একটু বড় হোক শাকগুলো, এখনো ছোট ছোট আছে। টাটা।